রাজনৈতিক টোপ ফেলেছেন, বড়শিতে শেষ পর্যন্ত কে আটকে পড়ে সেটা সময় বলে দেবে। আর ঠিক এই জায়গাটিতে শেখ হাসিনার এক পা পেছানো চালটি কার্যকর হয়ে ওঠে। শেখ হাসিনা তার অভিজ্ঞতা দিয়েই বিদেশে বসে বা বিদেশে নির্বাসিত থেকেও একের পর এক চাল দিয়ে যাচ্ছেন এবং সেই চাল মোকাবেলা করতে হচ্ছে ইউনূস, বিএনপি, জামায়াত সকলকে।
যে পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে। ডক্টর ইউনূসও বুঝে গেছে, অজিত দোভাল যেভাবে কথা বলেছেন, এখন ইউনূসের সামনে এখন পথগুলো খুব সংকীর্ণ হয়ে আসছে। তিনি একটা ইনক্লুসিভ ইলেকশনের ব্যবস্থা করে তিনি সসম্মানে চলে যেতে পারেন হয়তো, কিন্তু তিনি যে পথে যাচ্ছেন তাতে তার ভবিষ্যৎ সেফ এক্সিটও কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে।
হাদির হত্যাকারীদের এখন পর্যন্ত চিহ্নিত করা গেল না কেন? তারা কোথায় আছেন এখন পর্যন্ত কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন বেগম খালেদা জিয়া কিন্তু হাসপাতালে ভর্তি, অনেক রোগের আক্রান্ত সৃষ্টি করে দিয়েছে তাকে। দর্শক শ্রোতা, এদিকে তারেক রহমান দেশে এসে এটা কি বললেন যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
সেটা সময় বলে। আর ঠিক এই জায়গাটিতে শেখ হাসিনার এক পা পেছানো চালটি কার্যকর হয়ে ওঠে। শেখ হাসিনা তার অভিজ্ঞতা দিয়েই বিদেশে বসে বা বিদেশে নির্বাসিত থেকেও একের পর এক চাল দিয়ে যাচ্ছেন এবং সেই চাল মোকাবেলা করতে হচ্ছে ইউনূস, বিএনপি, জামায়াত সকলকে। রাজনীতি মানে শুধু ক্ষমতায় যাওয়া নয় বা ক্ষমতার খেলা নয়। রাজনীতি মানে রাজপথ থেকে শুরু করে ক্ষমতার অন্দরে নানা ধরনের কৌশল, অদল বদল এবং ন্যারেটিভ তৈরি করা। 2024 সালের আগস্টে সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখলের পর বাংলাদেশ সম্পূর্ণভাবে রাজনীতি শূন্য হয়ে পড়ে। দীর্ঘ প্রায় এক বছর এই শূন্যতায় ক্ষমতার চর্চা করে বিএনপি এবং জামাত। আসলে বিএনপি এবং জামাত এই অরাজনৈতিক চর্চাটি বাংলাদেশে সবসময় করে এসেছে। এটাই তাদের রাজনীতি, তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে হয়। তারা কখনো নির্বাচনের মাধ্যমে এবং জয়ের নিশ্চয়তা না পেলে তারা নির্বাচনে যায় না। এটি আগেও দেখেছি, এখনো হচ্ছে। এনসিপি নামে একটি দলের জন্ম দিয়ে তাদেরকে দিয়ে মবগিরি, গুন্ডাগিরি করানোর চেষ্টা চালিয়েছে ইউনূসের ডিপ স্টেট। কিন্তু এই ভয়ঙ্কর অবস্থার মধ্যেও দেশে যেটুকু রাজনীতি অবশিষ্ট আছে সেটুকু করে গিয়েছে কে? আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। শেখ হাসিনা তার অভিজ্ঞতা দিয়েই বিদেশে বসে বা বিদেশে নির্বাসিত থেকেও একের পর এক চাল দিয়ে যাচ্ছেন এবং সেই চাল মোকাবেলা করতে হচ্ছে ইউনূস, বিএনপি, জামায়াত সকলকে। আর সর্বশেষ তারেক রহমানের দেশে ফেরা, যা নিয়ে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ শুধু নিশ্চুপ নয়, বরং পেছন থেকে কলকাঠিও নেড়েছেন কিনা সে বিষয়টিও আজ নানাজনে প্রশ্ন তুলছেন। আজ হোক কাল হোক আমরা ঠিক জানতে পাবো এর পেছনের কারণগুলো। যাকে আমরা কখনো কথা বলতে দেখিনি, দেশের ভেতরকার রাজনীতিতে কোনো অবদান যার নেই, দীর্ঘ 17 বছর যিনি লন্ডন থেকে ছোট্ট একটি রুম আর ভিডিও ক্যামেরার মধ্যে দিয়ে রাজনীতির মাঠে ছিলেন বলে রাজনীতিতে ছিলেন, তাকে এনে ফেলে দেওয়া হচ্ছে ক্ষমতার একেবারে কেন্দ্রবিন্দুতে।
I have a plan.
For the people of my country, for my country.
রাজনীতিতে যারা সত্যিকারের পরিবর্তন আনতে চায় তাদের জন্য লেনিনের কথা নতুন কিছু নয়। Vladimir Lenin one step forward two step back লিখেছিলেন হালকা কোনো কৌশল বোঝাতে নয়, বরং ক্ষমতার লড়াইয়ে ধৈর্য, পিছু হটা আর সময়ের অপেক্ষার গুরুত্ব বোঝাতে তিনি লিখেছিলেন। বিপ্লব মানে সবসময় সামনে এগোনো নয়, কখনো কখনো এক পা এগিয়ে দুপা পেছনেই ভবিষ্যতের বড় চালের প্রস্তুতি নেওয়ার প্রথম ধাপ। এই সব বাস্তবতাকে মাথায় রাখলে অনেক প্রশ্নের উত্তর কিন্তু পরিষ্কার হয়। যেমন ২১শে আগস্টের খুনের সঙ্গে যুক্ত একজন চরিত্র কেন আবার রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এলেন? অনেকের চোখে এটা ছিল বিস্ময়, কারো কাছে মানে ক্ষোভের কারণ, কিন্তু রাজনীতিতে বিস্ময়ের চেয়ে হিসেবটা বড়। শেখ হাসিনা হয়তো এই মুহূর্তে প্রকাশ্যে কিছু বলছেন না, কিন্তু তার দীর্ঘ অভিজ্ঞতা বলে দিচ্ছে যে এ ধরনের নীরবতা কখনো অর্থহীন নয়। বাংলাদেশের রাজনীতির মাঠে শেখ হাসিনা কোনো দেশীয় মানের খেলোয়াড় নন, তিনি আন্তর্জাতিক মানের একজন স্ট্র্যাটেজিস্ট, তিনি স্টেটসম্যান। গত ১৭ বছর ধরে তরুণ প্রজন্ম তারেক রহমানের নাম শুনেছে, কিন্তু মানুষ হিসেবে, রাজনীতিক হিসেবে তাকে কাছ থেকে দেখার সুযোগ পায়নি। লন্ডনে বসে তিনি ছিলেন অনেকটাই অপ্রাসঙ্গিক। দেশে ফিরবেন কিনা তা নিয়ে বিএনপির ভেতর দীর্ঘদিন দ্বিধা ছিল। শেখ হাসিনার অনুপস্থিতি সেই দরজাটা খুলে দিয়েছে ঠিকই, কিন্তু এই ফেরা আদৌ তারেকের জন্য সৌভাগ্যের কিনা নাকি বিএনপির জন্য দুর্ভাগ্যের, সেটা এখনো আমরা জানি না। সবচেয়ে বড় প্রশ্ন এখন বাংলাদেশের রাজনীতিতে এটাই। একটা বিষয় কিন্তু পরিষ্কার, তারেক দেশে ফিরলে তার রাজনীতির মুখোশ আর মুখের পার্থক্য গোপন থাকবে না। এতদিন প্রবাসে থাকার কারণে তার অতীত কুকর্ম নিয়ে আলোচনা ছিল সীমিত। এখন প্রতিদিন আলোচনা হবে, সমালোচনা হবে, একে একে পুরনো রেকর্ড সামনে আসবে। যারা ভয়ে সুবিধাবাদে এতদিন চুপ ছিলেন তারা মুখ খুলতে শুরু করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে জামায়াত এবং এনসিপি আসছে তাদের বিষয়। যারা তারেকের রাজনীতি কাছ থেকে দেখছেন তারাও মানবিমান ভুলে আবার এক হতে চাইবেন। এতে করে রাজনীতির বাস্তব সমীকরণ ধীরে ধীরে শেখ হাসিনার পক্ষেই যাবে। এতদিন যারা তারেককে মহামানব বানিয়ে রেখেছিলেন তারাই এখন তার আগমনে নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এনসিপি কিংবা ইনকিলাব জিন্দালাশের মতো দলগুলো দিনের আলোতেই অন্ধকার দেখতে শুরু করছে। ছোট ছোট রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হবে নতুন হতাশা আর দ্বন্দ্ব। ক্ষমতার লোভে খাই খাই স্বভাব যাদের রাজনীতির চালিকা শক্তি, সেই বিভাজন শেষ পর্যন্ত শেখ হাসিনাকেই এগিয়ে দেবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ব্রাসেলস ভিত্তিক বিশ্লেষক থমাস কিয়ান যে বাস্তবতা তুলে ধরেছেন তা আসলে শেখ হাসিনার কৌশলকেই অপ্রত্যক্ষভাবে বৈধতা দেয়। তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপিকে সাময়িকভাবে উজ্জীবিত করলেও এই ফেরা রাজনীতির ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে জামায়াতের সঙ্গে ক্ষমতার সমীকরণে। থমাস কিয়ান স্পষ্টতই দেখিয়েছেন যে অল্প ব্যবধানে নির্বাচন, দুর্বল সংখ্যাগরিষ্ঠতার সম্ভাবনা, তরুণ ভোটারদের অনিশ্চয়তা এবং দলের ভেতরের দ্বন্দ্ব সব মিলিয়ে তারেক এখন আর দূরে থেকে নিরাপদ নেতৃত্ব দিচ্ছেন না, বরং সরাসরি ঝড়ের মুখে দাঁড়িয়ে আছেন। লন্ডনে বসে থাকা অবস্থায় যে রাজনৈতিক চাপ তিনি এড়িয়ে যেতে পেরেছিলেন, দেশে এসে সেই চাপই এখন তার মূল চ্যালেঞ্জ। আর ঠিক এই জায়গাটিতে শেখ হাসিনার এক পা পেছানো চালটি কার্যকর হয়ে ওঠে আমার কাছে মনে হয়। কারণ থমাস কিয়ানের বিশ্লেষণ অনুযায়ী বিএনপি যদি দুর্বলভাবে ক্ষমতায় আসে তাহলে জামায়াত একটি শক্ত প্ল্যাটফর্ম পাবে, যা ভবিষ্যতের জন্য আরো ভয়ঙ্কর মেরুকরণ তৈরি করবে। এই অনিশ্চয়তা, দ্বন্দ্ব আর পরস্পরের উপর নির্ভরশীলতা শেষ পর্যন্ত শেখ হাসিনার রাজনীতির জন্যই জায়গা পরিষ্কার করে দেবে। অর্থাৎ তারেকের ফেরা এখন কোনো সমাধান নয়, এটি একটি উচ্চ ঝুঁকির রাজনৈতিক পরীক্ষা, যার ফলাফল শেখ হাসিনার জন্য অপেক্ষমান সুযোগ হিসাবেই ধরা যাবে বা ধরতে পারেন আপনারা। ক্ষমতায় ফেরার পথে তারেক ছোট দলগুলোকে হাতের মুঠোয় আনার চেষ্টা করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তবতা হলো এই সমীকরণে জামায়াত ইসলামী কখনোই পিছনে থাকবে না। ইতিমধ্যে এনসিপি কে তারা নিয়ে নিয়েছে।
নির্বাচন যত এগোবে দেন দরবার তত বাড়বে, সন্দেহ আর অবিশ্বাস ঘনীভূত হবে। এই মেরুকরণ শেখ হাসিনার জন্য রাজনৈতিকভাবে আশীর্বাদ হয়ে উঠবে, আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। আর আমাদের ভুলে গেলে চলবে না যে তারেক রহমানকে এখন বহু পক্ষের সঙ্গে রাজনীতিতে খেলতে হবে। ইতিমধ্যেই হাদি ইস্যুতে বিএনপিকে প্রায় শুয়ে ফেলেছিল তারেক রহমানের প্রতিপক্ষরা। দেখা যাক এই প্রতিপক্ষগণ তারেক রহমানকে এখন কোন স্তরে নামিয়ে এনে ফেলে। গত 15 মাসে জামায়াত যেভাবে জঙ্গিবাদী কায়দায় রাজনীতির ফাঁকা মাঠ দখল করেছে, তাতে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সত্যি ঝুঁকির মুখে পড়েছিল। এবং বিএনপি চুপ ছিল। বিএনপি চুপ ছিল কেন? তারেক রহমান চুপ ছিল কেন? কারণ তাকে ফিরে আসতে হবে এবং এই সরকার তাকে নিরাপত্তা দেবে, সুতরাং তাকে তো চুপ থাকতেই হবে। এই অদক্ষতা আর শূন্যতার সুযোগে অনেকেই জামায়াতের বিকল্প হিসাবে তারেককে ভাবতে শুরু করেছিল। কিন্তু শেখ হাসিনা হয়তো না চেয়েও একটা সবুজ সংকেত দিয়েছেন যাতে এই দ্বন্দ্বটা আরো স্পষ্ট হয়। রাজনীতির প্রতিটি বাঁকে এখন বিএনপির সামনে দাঁড়িয়ে যাবে কে? জামায়াত। এই টানাপোড়েন নির্বাচন পর্যন্ত চলবে। এখানেই শেখ হাসিনার অভিজ্ঞতা আলাদা করে আপনাদের বিচার করতে হবে।
আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে। গতকালকেও দেখি এই ওর নাম কি, আমেরিকা থেকে বসে থেকে ঠিকানার উনি বলে দিলেন বিএনপি আসতেছে ক্ষমতা, তাহলে এখন জামাতের কি হবে? আরে ভাই, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে ভোট টোট করার দরকার কি? দিয়ে দেন না, দিয়ে তো দিছেন, 1.5 বছরে তো দিছেন।
তিনি ভালো করেই জানেন যে তারেক দেশে ফিরলেও বাংলাদেশের রাজনৈতিক নাটাই এখনো জামায়াতের হাতে। এই সরকারের আমলে অফিস আদালত থেকে শুরু করে নিরাপত্তা কাঠামো সবখানেই তাদের প্রভাব। নির্বাচন না হওয়া পর্যন্ত তারেক কার্যত সেই কাঠামোর একজন বন্দী। নির্বাচন আগে বা পরে জামায়াত যে তাকে ব্যবহার করে ছুড়ে ফেলবে না তার কোনো নিশ্চয়তা নেই। এই বাস্তবতা জেনেই শেখ হাসিনা রাজনৈতিক টোপ ফেলেছেন। বড়শিতে শেষ পর্যন্ত কে আটকে পড়ে সেটা সময় বলে দেবে। আরেকটা বড় সত্য এড়িয়ে যাওয়ার সুযোগ আমাদের নেই। দেশে এখন যে সরকার আছে তা কার্যত অরাজনৈতিক এবং অবৈধ। নামমাত্র ক্ষমতায় থাকলেও দেশ চালাচ্ছে মূলত জামায়াত আর বিএনপি। এনসিপির তরুণদের রাখা হয়েছে মাঠের সন্ত্রাসী তৎপরতার জন্য।
কোন চ্যানেল যদি কালকে লেখে বা সংবাদ মাধ্যমে করছে, ওই চ্যানেলকে আমরা জয় বাংলা করে দেবো। লিখতে হবে বিপ্লবীরা দিল্লির দালাল, ভারতের দালাল কত বাংলাকে জয় বাংলা করে দিয়েছে।
তোমাদের সরার দরকার নেই, এটা আছে তোমাদের বিল, তোমরা আমরা করে যাচ্ছি।
আওয়ামী লীগ অনুপস্থিত বলেই দেশে কোনো স্বাভাবিক রাজনীতি নেই, সুষ্ঠু প্রতিযোগিতা নেই। তবু এই ভয়াবহ পরিস্থিতিতেও যখন শেখ হাসিনা দিল্লিতে নির্বাসিত, নেতাকর্মীরা আত্মগোপনে, কেউ কারাগারে, কেউ নির্মম হত্যার শিকার, তখনও রাজনীতির নিবু নিবু সলতেটা জ্বালিয়ে রেখেছে আওয়ামী লীগই। $460 বিলিয়ন অর্থনীতি যেটা শেখ হাসিনা রেখে গেছেন, সেই বাংলাদেশ চালানো কোন খেলার কথা নয়। ভারতের সঙ্গে 4100 কিলোমিটারের সীমান্ত আর সহযোগিতা ছাড়া এই অর্থনীতি সচল রাখা প্রায় অসম্ভব। রাশিয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো প্রকল্প সঠিকভাবে সামলাতে না পারলে ধস নামতে সময় লাগবে না। ইউনূস, তারেক বা জিন্দা অলি কারো মধ্যেই এই জনপ্রিয়তা বা জটিলতা সামলানোর রাজনৈতিক সক্ষমতা নেই। শেখ হাসিনাকে বাদ দিয়ে কোনো সরকার দীর্ঘদিন টিকবে না। শেষ পর্যন্ত মানুষ আবার তাকেই খুঁজবে, খুঁজতে শুরু করেছে। এখন শেখ হাসিনার করণীয় খুব স্পষ্ট, সময় বুঝে নীরব থাকা। বিএনপি ও জামায়াত যত বেশি ব্যর্থ হবে, শেখ হাসিনা তত বেশি শক্তিশালী হবেন। রাজনীতিতে কখনো কখনো আত্মগোপনই ভয়ের জন্ম দেয়। ঝড়ের আগে যেমন অস্বাভাবিক নীরবতা নামে, ঠিক তেমন এই নীরবতাই ভবিষ্যতের ঝড়ের ইঙ্গিত। খেলা এখন শুরু মাত্র। ওরা খেলছে, শেখ হাসিনা আওয়ামী লীগ গ্যালারিতে বসে দেখছেন, সময় হলে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। রাজনীতিতে শেষ হাসিটা সেই হাসে যে অপেক্ষা করতে জানে, কৌশল বোঝে আর দুর্বল অবস্থান থেকেও জয় ছিনিয়ে নিতে পারে।
যে সরকার কিনা শরীফ ওসমান হাদির হত্যার বিচার করবার প্রতিশ্রুতি দিয়েছেন, যে সরকারের প্রধান উপদেষ্টা লাখো মানুষের জানাজায় দাঁড়িয়ে বলেছেন যে তারা হত্যাকারীদের বিচার করবেন, তাহলে সে আশ্বাস দিতে কোনো উপদেষ্টা কেন শাহবাগ আসছেন না? কারণ কেউ কি অপেক্ষা করছেন সারা দেশে এই অবরোধ ছড়িয়ে পড়বে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে? কেউ কি অপেক্ষা করছেন যে এই আন্দোলন, এই অবরোধ শেষ পর্যন্ত এমন একটা রাজনৈতিক বিপ্লবের রূপ নেবে, যেই পক্ষটি সেই 2024-এর আগস্ট থেকে বলছেন যে বিপ্লব অসমাপ্ত আছে? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবিতে লাগাতার অবরোধ কর্মসূচি পালন করছে শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সমর্থকেরা। ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির তৈরি এই দলটির আহ্বানে হাদির হত্যার বিচারের দাবিতে এই অবরোধ কর্মসূচিতে অনেক নারী, শিশু, পুরুষ মানে সাধারণ মানুষ যোগ দিয়েছেন। সে কথা শুক্রবার রাতে সংবাদ মাধ্যমগুলোতে আসে এবং শীতের রাত 14 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা ছিল শুক্রবার রাতে। সে সময়ও শত শত হাজার হাজার নারী, পুরুষ, শিশু, এমনকি সপরিবারে মানে স্বামী, স্ত্রী, সন্তান, শিশু সন্তান নিয়ে এসে হাদির হত্যার বিচার দাবিতে শাহবাগে জড়ো হয়েছেন। এ খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। যেটা আমার কাছে খুব কৌতূহলোদ্দীপক মনে হয়েছে সেটা হচ্ছে শুক্রবার রাতে যেমন আমরা দেখি যে কোনো সংবাদ মাধ্যমে খবরটা আপডেট হচ্ছে না, মানে ঘন্টায় ঘন্টায় শাহবাগে এই যে অবরোধ চলছে নারী, শিশু, পুরুষদের ইনকিলাব মঞ্চের আহ্বানে, সেখানে কি বক্তৃতা হচ্ছে, কি স্লোগান চলছে, কারা সেখানে জড়ো হলেন, এ বিষয়ে যেমন কোনো বিস্তারিত জানা যায় না, সংবাদ মাধ্যম, কোনো সংবাদ মাধ্যম খবর দেয় না। মানে ওখানে অবরোধ চলছে, সারা রাত আজ অবরোধ হবে, এই খবরটা থাকে। তেমনি শনিবার দিনেও সারাদিন ধরেই হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগে অবরোধ চলছে, এই অবরোধ লাগাতার চলবে। এই অবরোধ শুধু শাহবাগে নয় কিন্তু রংপুরে, সিলেটে, চট্টগ্রামেও অনুষ্ঠিত হচ্ছে। সেসব খবর টুকরো টুকরো ভাবে পাওয়া গেলেও এই যে শাহবাগে অবরোধের ফলে যান চলাচল বন্ধ হয়ে গেছে, শাহবাগের যে চত্বরটিকে এখন শহীদ হাদি চত্বর নাম দিয়েছেন ইনকিলাব মঞ্চ বা হাদির ভক্ত সমর্থকেরা, সেই চত্বরটি দিয়ে যান চলাচলও বন্ধ হয়ে গেছে, এ খবর পাওয়া গেলেও মানে ঢাকা শহরের বুকে এমন একটা আন্দোলন চলছে, কিন্তু সে আন্দোলন কিসের দাবিতে, কি ডেডলাইনের ভিত্তিতে চলছে, কি আলটিমেটাম আছে, কারা সেখানে বক্তব্য দিচ্ছেন, কারা সেখানে গিয়ে যোগ দিচ্ছেন, এসবের দেখবেন কোনো বিস্তারিত পাওয়া যায় না। নানা রকম অনুসন্ধানে এ খবর মানে বিভিন্ন ভিডিও কিংবা সংবাদ টুকরো টুকরো খবর মিলিয়ে জানতে পারি যে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়েছিলেন এবং প্রথম আলো এ সহ আমার দেশ, এমনকি আমার দেশ পত্রিকা, যেই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, যিনি কিনা হাদি গুলিবিদ্ধ হওয়ার পর শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের আহ্বানে ডাকা প্রতিরোধ সমাবেশে গিয়ে সমমনা সব রাজনৈতিক দলগুলোর সাথে মিলে শপথ বাক্য পাঠ করালেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং হাদি হত্যার বিচারের দাবিতে। যেই মাহমুদুর রহমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইনকিলাব মঞ্চ সহ হাদির অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন, এমনকি আমার দেশ পত্রিকাতেও আমি দেখছি না কোনো মানে ঘন্টায়।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসুন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।